Hello viewers, Pradip twenty four U S A YouTube চ্যানেলে সকলকে সুস্বাগতম। আশা করি দেশে বিদেশে যে যেখানে আছেন সুস্থ এবং নিরাপদে আছেন। আজ এ পর্বে আমি কেমিস্ট্রি রসায়ন নিয়ে আলোচনা করব। রসায়নের সবচেয়ে প্রাথমিক অবস্থা হলো হাইড্রোজেন। বিগ ব্যাংকের পরে যখন এই মহাবিশ্ব সৃষ্টি হয়েছিল, সর্বপ্রথম সৃষ্টি হয়েছিল হাইড্রোজেন আয়ন। হাইড্রোজেন হলো ধনাত্মক চার্জ বিশিষ্ট। ক্রমান্বয়ে হাইড্রোজেন পরিণত হয় হাইড্রোজেন পরমাণুতে। এই পরমাণুর ইংরেজি হলো এলিমেন্ট। এলিমেন্ট হলো পরমাণু। তার পরের কনসেপ্ট আসে অণু। হাইড্রোজেনকে যদি আমরা অণু আকারে লিখি তাহলে হবে এইচ টু। অণুর ইংরেজি হলো, এটা হলো অণু, অণুর ইংরেজি হলো মলিকিউলস। হাইড্রোজেনের পর অনেক পরমাণু আছে, যেমন এখানে আমি গোটা কয়েক উল্লেখ করব। অক্সিজেন পরমাণু, এটা যদি আমরা অণু আকারে লিখি এটা হলো ও টু। তারপরে যেমন আছে নাইট্রোজেন, এটা হলো পরমাণু, এটা যদি অণু আকারে লিখি তাহলে N two nitrogen. Sodium N A, N A হলো সোডিয়াম। সাধারণত এগুলো লেখা হয় ইংরেজি শব্দের প্রথম লেটার, কোনো কোনো ক্ষেত্রে দুইটা লেটার। যদি দুইটা লেটার হয় প্রথমটা হবে বড় হাতের, তারপরেরটা হবে ছোট হাতের। অক্সিজেন স্বভাবতই অক্সিজেন এটা ইংলিশ নেম, নাইট্রোজেন এটাও ইংলিশ নেম, কিন্তু সোডিয়াম, সোডিয়ামটা হলো এটা একটা ল্যাটিন ওয়ার্ড নেট্রিয়াম, নেট্রিয়াম থেকে সোডিয়াম আসছে। তাহলে আমরা এখানে কি পেলাম? প্রথমে হলো হাইড্রোজেন আয়ন থেকে হয় হাইড্রোজেন পরমাণু, যার ইংরেজি হলো এলিমেন্ট। এটা যদি আমরা অণু আকারে লিখি এইচ টু, এটা হলো অণু, অণুর ইংলিশটা হলো মলিকিউল।
একই রকমভাবে অক্সিজেন যদি পরমাণু হয় তাহলে হলো ও, অক্সিজেন যদি অণু হয় তাহলে হবে ও টু, নাইট্রোজেন যদি পরমাণু হয় তাহলে হবে এন, নাইট্রোজেন যদি অণু হয় তাহলে হবে এন টু। এটা হলো সোডিয়াম, এটা অরিজিনাল নামটা হলো নেট্রিয়াম। এইভাবে আমরা প্রকৃতিতে একশো নয়টা, কোনো কোনো ক্ষেত্রে একশো ষাটটা বা একশো তিনটা আমরা পরমাণু পাই। আমাদের দ্বিতীয় স্টেপ হলো আমরা দেখব দুটো অণু কি করে মিলিত হয়ে একটা যৌগিক পদার্থ গঠন করে। আমরা এটা উদাহরণ হিসেবে নেব হাইড্রোজেন প্লাস অক্সিজেন, এটা যদি মিলিত হয় তাহলে এটা গঠন করে ওয়াটার। হাইড্রোজেন অক্সিজেন মিলিয়ে গঠিত হয় ওয়াটার। এখন এটা কি করে গঠিত হলো একটু খেয়াল করুন। হাইড্রোজেন এর হলো একটা বন্ড আছে, অক্সিজেন এর আছে দুটো, অর্থাৎ অক্সিজেনের ক্ষমতা হলো দুটো হাইড্রোজেনকে হোল্ড করতে পারে এবং একটা হাইড্রোজেনের যেহেতু একটার ক্যাপাসিটি আছে একটা অক্সিজেনকে হোল্ড করতে পারে। কাজে এখানে হাইড্রোজেন একটা অক্সিজেনকে হোল্ড করছে, অর্থাৎ হাইড্রোজেনের অপোজিটে যা আছে অক্সিজেন, তো এখানে ওয়ান আছে এবং অক্সিজেন দুটোকে হোল্ড করতে পারে, তাই এটার যৌগটার নাম হলো এইচ টু ও। আশা করি বুঝতে পারছেন। অক্সিজেন দুটো হাইড্রোজেনকে হোল্ড করতে পারে, সেই ক্ষেত্রে আমরা এইখানে এক হাইড্রোজেনের নিচে ডান দিকে নিচে টু দিলাম এবং হাইড্রোজেন একটা অক্সিজেনকে হোল্ড করতে পারে, কাজে এটা এটা দিলাম, এখানে ওয়ানটা লিখতে হয় না, এটা হলো এইচ টু ও। এইভাবে একটা যৌগিক পদার্থ গঠিত হয়। এখন এটাকে বলে বিক্রিয়া, রাসায়নিক বিক্রিয়া। হাইড্রোজেন অক্সিজেন মিলিত হয়ে ওয়াটার উৎপন্ন হয়। ওয়াটারের অণুটা হলো এইচ টু ও। এখন মাঝখানে এরো চিহ্ন দিয়ে আমরা লিখতে পারি। যদি আমরা এরো চিহ্ন দিয়ে লিখি তাহলে এখানে ব্যালেন্সিং এর দরকার পড়ে না। কেমিস্ট্রির যখন ইকুয়েশনগুলা লিখতে হয় এখানে ব্যালেন্সিং করতে হয়। ব্যালেন্সিং কেমন? যেমন এখানে লক্ষ্য করুন, হাইড্রোজেন আছে এইচ টু, এখানেও হাইড্রোজেন আছে এইচ টু, কিন্তু অক্সিজেন এখানে আছে ও এর নিচে টু আছে, কিন্তু এখানে আছে ও এর নিচে ওয়ান। কাজে এটা দুইটা ব্যালেন্স হয় নাই। যদি আমরা ব্যালেন্স করতে চাই তাহলে এটার মাঝখানে দিতে হবে একটা ইকুয়াল চিহ্ন এইচ টু ও। যদি এরো দিয়ে লেখা যায় তাহলে ব্যালেন্সের দরকার পড়ে না, কিন্তু ইকুয়াল দিয়ে লেখলে ব্যালেন্সের দরকার পড়ে। খুবই গুরুত্বপূর্ণ কেমিস্ট্রি। দেখুন আমি ধাপে ধাপে ব্যাখ্যা করতে চেষ্টা করছি। আমরা যদি ব্যালেন্সিং করি, কোনখানে বেজোড় নাম্বার আছে, অড নাম্বার, অডকে বলে বেজোড়। এখানে অক্সিজেন দুটো আছে, অক্সিজেন একটা আছে, কাজে এখানে বেজোড় সংখ্যাটা আছে। আমি এখানে অক্সিজেন এখানে দুই বসাবো, টু, তাহলে অক্সিজেনের সংখ্যা টুই আসে, কিন্তু হাইড্রোজেনটা হয়ে জায়গা এখানে গুণন করতে হয় টু টাইমস টু ফোর, অর্থাৎ হাইড্রোজেন এখানে চারটা, হাইড্রোজেন হইল এখানে চারটা, অক্সিজেন এই ক্ষেত্রে দুটোই আছে, অক্সিজেন এই ক্ষেত্রে দুটোই আছে। তাই এইখানে হাইড্রোজেন দুটো আছে আর এখানে আছে চারটা। যদি আমরা ব্যালেন্সিং করতে চাই তাহলে এখানে আমরা টু করে দেব, তাহলে এখানে টু এবং টু গুণন করলে ফোর হয়, তাহলে এই ক্ষেত্রে অক্সিজেন হবে ফোর, সরি হাইড্রোজেন হবে four, two times two, oxygen হবে টু। এবং অপোজিট পার্শ্বে যদি আমরা এটা গুণন করি, হাইড্রোজেন হবে ফোর, অক্সিজেন হবে এই এখানে টু। কাজে এখানে উভয় পক্ষের ব্যালেন্সিংটা সমান আছে, অক্সিজেন এবং হাইড্রোজেন ব্যালেন্সিং সমান। এইভাবে একটা রাসায়নিক বিক্রিয়া সংঘটিত হয়। আশা করি বুঝতে পারছেন। এখন আমরা আরেকটা উদাহরণ লক্ষ্য করব।
এটা হলো খুব সাধারণ একটা রাসায়নিক বিক্রিয়া আমরা দেখলাম। এখন আরেকটু জটিল একটা দেখি। এটা হলো উদ্ভিদ কি করে সূর্যালোক ব্যবহার করে খাদ্য তৈরি করে, এটাকে বলে ফটোসিনথেসিস। আমরা এখানে রাসায়নিক বিক্রিয়াটা হবে C six H twelve O six, এটারে বলা হয় গ্লুকোজ। এটা হলো গ্লুকোজ। তার সাথে অক্সিজেনের মাধ্যমে উদ্ভিদ খাদ্য তৈরি করে। এখানে উৎপন্ন হয় carbon dioxide plus water plus A T P. এটিপিটা হলো এনার্জি। তাহলে এই প্রক্রিয়াটাকে বলা হয় ফটোসিনথেসিস। বানানটা খেয়াল করুন, photosynthesis, P H O T O এই প্রক্রিয়াটাকে বলা হয় ফটোসিনথেসিস। তিনটা এখানে ই আছে, এই উচ্চারণ যখন আমরা করি তিনটা এখানে সিলেবল আছে। ফটোসিনথেসিস এটা হলো সালোক সংশ্লেষণ। আমি এখানে লেখাটা লিখলাম না, সালোক সংশ্লেষণ। এই প্রক্রিয়ায়, এই বিক্রিয়ার মাধ্যমে উদ্ভিদ সূর্যালোক ব্যবহার করে খাদ্য তৈরি করে। আমরা যদি এখানে ইকুয়েশনের আকারে লিখি, এটা ব্যালেন্সিং করতে হয়। যদি আমরা এটা এরো দিয়া লিখি,
Please report to room one ten. Philip Chung to room one.
এরো দিয়া যদি আমরা লিখি তাহলে এখানে ব্যালেন্সিং এর দরকার পড়ে না। এটা হলো গ্লুকোজ, খেয়াল করুন, কার্বন সি অর্থাৎ কার্বন, এইচ হাইড্রোজেন, ও অক্সিজেন। এটার অণুটার হলো C six H twelve O six. Oxygen অণু আকারে লিখতে হলে ও টু। এই গ্লুকোজটা যদি ভাঙে সূর্যালোক ব্যবহার করে কার্বন ডাইঅক্সাইড উৎপন্ন হয় সিও টু, পানি প্লাস এনার্জি, এনার্জিটাকে বলে এটিপি। আমরা এখানে ব্যালেন্সিং করব। অ্যান্ড ব্যালেন্সিং করতে হলে আমরা যদি ব্যালেন্সিং করি, এটার এরোর পরিবর্তে আমরা এখানে লিখব ইকুয়াল, এটাকে বলে রাসায়নিক সমীকরণ। তাহলে এটা যদি আমরা ব্যালেন্সিং করতে হয়, তারা কার্বন এখানে আছে সিক্স আর এখানে কার্বন আছে ওয়ান, সি মানে কার্বন, এখানে আমরা সিক্স লিখলাম। হাইড্রোজেনটা দেখি আমরা একটু, হাইড্রোজেন আছেন এখানে টুয়েলভ, আমি অক্সিজেনটা একটু পরে আসি। হাইড্রোজেন এখানে আছে টুয়েলভ, কিন্তু এখানে হাইড্রোজেন আছে টু। এই হাইড্রোজেনটা যদি আমরা ব্যালেন্স করতে চাই তাহলে এটাকে টুয়েলভ করতে হবে। আমরা এইটা একটু আগে শুরু করি, তাহলে এটা হাইড্রোজেন হবে six times two twelve, hydrogen আমরা টুয়েলভেই পেলাম। এখন আমরা এখানে অক্সিজেন কত আসতেছে, আমরা যদি অক্সিজেন এখানে দেখি six times two twelve plus six, twelve plus six eighteenth, অর্থাৎ আঠারোটা অক্সিজেন। এখানে অক্সিজেন আছে ছয়টা, আরও আমার অক্সিজেন লাগবে বারোটা। তাহলে আমরা এখানে আমরা সিক্স করে দেব। তাহলে আমরা এখন দেখি এই পাশে কার্বন কয়টা আছে, এই পাশে কার্বন আছে সিক্স এইটিন, পিস আমাদের অক্সিজেন আছে। এটা হলো ইকুয়েশনের আগের ধাপ। ইকুয়েশনের পরে এখানে হাইড্রোজেন, অক্সিজেন এবং কার্বন কয়টা আছে আমরা একটু মিলিয়ে দেখি। কার্বন আছে এখানে সিক্স, হাইড্রোজেন আছে সিক্স টাইমস টু টুয়েলভ, এবং অক্সিজেন আছে অক্সিজেন আছে এখানে সিক্স টাইমস টু, এখানে আছে টুয়েলভ আর এখানে আছে সিক্স, তো টুয়েলভ আর সিক্স এইটিনথ। তাহলে ব্যালেন্সিং মানে দুই পার্শ্বের পরমাণুর সংখ্যা নাম্বারিংগুলা এক্স্যাক্টলি যদি সেম হয় তাহলে আমরা এখানে ব্যালেন্স হয়েছে বলতে পারবো। মনোযোগ দিয়ে ভিডিওটা কয়েকবার দেখেন, আশা করি রিয়াকশানগুলা বুঝতে পারবেন।
আমি অনেক কন্টেন্ট নিয়ে কথা বলি, আপনারা এগুলা ভিজিট করবেন। যদি ভিডিওগুলা ভালো লাগে অনুরোধ করব সাবস্ক্রাইব করার জন্য। পরবর্তীতে অন্য কোনো টপিকস নিয়ে আপনাদের সামনে হাজির হব। সকলে ভালো থাকবেন। pradip bhattacharya, মার্কিন যুক্তরাষ্ট্র, নিউ ইয়র্ক।